নমস্কার, welcome back to my YouTube channel Animonu sixty four. তো আজ আমি চলে এসেছি আবার একটা Product রিভিউর ভিডিও নিয়ে করে। তো তোমরা থাম্বনেল দেখে দেখতে এসছো যে আজ আমি যে প্রোডাক্টটা সম্বন্ধে বলবো, তো কী বলবো সেটাই শোনার জন্য এসছো। তো আজকের ভিডিওটা খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও, তো তোমরা মনোযোগ দিয়ে দেখো, তারপর তোমরা ডিসিশান নাও কী ব্যবহার করবে কি করবে না। তো আজকে আমি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এটা আমি কতদিন থেকে ব্যবহার করছি আর এটা এই সেটটা কারা কারা ব্যবহার করতে পারবে, তো সবটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বেশি কথা না বলে করে চলো তো শুরু করা যাক। তো আজকে আমি প্রথমে বলবো যে আমি সিরামটা নিয়েছি, এটা তোমরা দেখতেই পাচ্ছ Loreal professional hair serum. তো যখন আমরা পার্লারে হেয়ার স্মুথনিং করাই তখন আমাদের চুলটা ঠিকঠাক রাখার জন্য কিন্তু এই সিরামটা দেওয়া দেওয়া হয় ওই পার্লার থেকে। এটার একটা সেট দেওয়া দেওয়া হয়, একটা শ্যাম্পু থাকে, কন্ডিশনার থাকে আর এই সিরামটা থাকে। দামগুলো কিন্তু প্রচুর দাম থাকে, তো এগুলো ব্যবহার করার জন্য বলে। তো এগুলো ব্যবহার করলে কি আমাদের ভালো কাজ দেয় কি দেয় না, সেটা আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই সিরামটার দাম সহ উপকার আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে আজকে আমি এসেছি। তো প্রথমে আমি বলবো যে দামটা দেখে নাও আর কত আছে সেটাও দেখে নাও। আর এটা না অনেক শক্ত আর কি, অনেক হার্ড, তো এটা বেরো টিপলে আর বেরোতে চায় না, তো অনেক কষ্টে বের করানো যায়। তো দামটা দেখো তোমরা, তুমি দেখে নাও পঞ্চাশ এমএল আছে, দাম হচ্ছে ছশো আশি টাকা, অনেক হাই দাম। তোমাদের মধ্যবিত্তদের যারা ভাবি যে আমি স্মুথনিং করাবো, স্মুথনিং করাতে হয়তো অনেকেই মানে টাকা অনেক দিন থেকে জমিয়ে জমিয়ে তারপরে স্মুথনিং করে। তারপর কি বলো তো, তাদের আর মানে টাকা এতটাও হয়ে ওঠে না যে তাদের এত দামি Product ব্যবহার করবে মাথায়। শখের জন্য, ইচ্ছার জন্য, কারোর একটা ইচ্ছা থাকে, শখ থাকে যে হেয়ারটাকে স্মুথনিং করাবো, ভালো চুল সোজা হবে, আমার দেখতে সুন্দর লাগবে, ওটা করে নেয়। তারপর শ্যাম্পু, কন্ডিশনার, সিরাম এগুলো কিনতে কিন্তু টাকা তখন আর মাসে মাসে তখন আর কেনা ওঠা হয় না। তো দামটা এখানে লেখা ছশো আশি টাকা, তো তেমন অনুপাতে কি সিরামটা আদৌ কাজ করে? তো হ্যাঁ, এই সিরামটা যেমন দাম লেখা আছে তেমন কাজ করে। দাম যেমন লেখা আছে ছশো আশি টাকা, আছে কিন্তু কত বলো তো, পঞ্চাশ এমএল আছে, কিন্তু দাম যেমন কিন্তু সিরামটা কাজ করেও তেমন। এক ফোঁটা সিরামের দাম যেমন অনেকটা বেশি, তেমন এক ফোঁটা সিরামের দাম মানে সিরামের পাওয়ারটা কিন্তু ততটাই বেশি। মানে এটা আমরা সিরামটা যদি আমরা ব্যবহার করি, চুলটা এত সুন্দর দেখতে লাগে, এত ভালো থাকে, তো কোনো টেনশন থাকে না। আমরা যদি সিরামটা লাগিয়ে করে কোথাও বাইরে যাই কিংবা ঘরেও থাকি না কেন, চুলের কোনো ক্ষতি হয় না, কোনো ড্যামেজ হয় না, চুল ভাঙার সমস্যা থাকে না, বা কোনো জট লাগার তো সমস্যা থাকেই না, আর কোনো প্রবলেমও আমাদের হয় না, আর কোনো প্রবলেম দেখাই দেয় না। তো আমরা জানি অনেকে যে বা দামি জিনিস ব্যবহার করলে আমাদের জিনিস মানে যে কোনো জিনিসই আমাদের ভালো হবে, স্কিন বলো বা হেয়ার বলো, যে কোনো জিনিসই ভালো হবে। তো এটার দাম যেমন কাজটাও তেমন, খুবই ভালো একটা সিরাম। তো এই সিরামটা যারা ব্যবহার করছো তাদেরকে বলবো তারা ব্যবহার করো, আর যারা করছো না করবে বলে ভাবছো তাদেরকে আমি বলে দিচ্ছি যে তারা কেমন করে ব্যবহার করবে। অবশ্যই তোমরা এই শ্যাম্পুটা দিয়ে তোমরা মাথাটা ওয়াশ করবে, কন্ডিশনার দিয়ে দিবে, তারপর মাথাটা যখন চুলটা যখন শুকনো হয়ে যাবে আশি পার্সেন্ট মতন তোমরা সিরামটা লাগাবে, লাগিয়ে করে চিরুনি করে দেবে। অবশ্যই দেখবে ভীষণ ভালো রেজাল্ট পাবে। আর কেউ যদি স্ক্যাল্পে লাগাতে চাও লাগাতে কিন্তু কোনো প্রবলেম হবে না। অনেকে ভাবো হয়তো হেয়ার ফল হবে, কখনো ওটা কিন্তু ভুল কথা, কখনো এটা হেয়ার ফল হয় না, উল্টে আবার হেয়ার গ্রোথ করতে সাহায্য করে, বেবি হেয়ার প্রচুর আসে। আর দাম যেমন লেখা আছে ছশো আশি, সত্যি সত্যি ভীষণ কাজ করে বলে জিনিসগুলোর দাম কিন্তু এত হয়। তো তোমরা স্ক্যাল্পে ব্যবহার করতে পারো, আর তোমরা বাইরে গেলে অবশ্যই ব্যবহার করো। আর চুলটা শ্যাম্পু করার পরে তোমরা আশি পার্সেন্ট শুকনো হয়ে গেলে স্ক্যাল্পে চুলে হ্যাঁ ব্যবহার করে তারপর তোমরা দেন চিরুনি করে নাও, ঠিক আছে? দিয়ে দেখবে এটা থাকবে কতক্ষণ সেটা তোমরা ব্যবহার করলে বুঝতে পারবে, নিজে নিজের হাতে রেজাল্ট পাবে। আর যখন হয়তো তোমরা কোথাও যাচ্ছ, বাইরে যাচ্ছ, তখন বলবো অবশ্যই তোমরা এই সিরামটা মাথায় লাগাবে, তারপর তোমরা বাইরে যাবে। মাথায় সিরাম না ব্যবহার করে যদি তোমরা বাইরে যাও দেখবে হয়তো চুলটা একটু খারাপ হয়ে যেতে পারে, রাফ হয়ে যেতে পারে। তো যাতে কোনো সমস্যার মধ্যে পড়তে না হয় তার জন্য আমি বলে দিলাম যে অবশ্যই সিরামটা ব্যবহার করো। আর এই সিরামটা সত্যি কিন্তু ভীষণ ভালো একটা সিরাম। এই সিরামটা ব্যবহার করে আমি কিন্তু প্রচুর উপকার পেয়েছি। দামটা খুব বেশি বলে করে তো আমি আর কিনতে পারিনি, একটা ব্যবহার করে আর আমি আর ব্যবহার করতে পারিনি। তো আমি প্রথমেই বললাম অনেকের শখ থাকে যে আমি চুলটা স্মুথনিং করাবো, তারপর আবার স্মুথনিং করানোর পর আর হয়ে ওঠে না, এত টাকা হয়ে ওঠে না যে এত দামি দামি Product ব্যবহার করব। তো যারা ব্যবহার করছে তাদের চুল কিন্তু ভীষণ ভালো থাকছে, আর যারা ব্যবহার করছে না তাদের চুলটা একটু রাফ হয়ে যাচ্ছে। তো তাদেরকে বলবো তো তোমরা চাইলে ব্যবহার করতে পারো। তো আমি আর একটা ব্যবহার করে আর ব্যবহার করছি না, তো আমি এত দূরে আজকে বলবো। তো আমার ভিডিও দেখে যাদের হেল্পফুল হলো তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটা লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে দিও। আর যারা নতুন তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। আর যারা লাইক করতে ভুলে গেছো তাদেরকে বলবো অবশ্যই লাইক করে দাও। তখন ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।